নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি গজা। খেতে ভীষণ ভালো লাগে, বাচ্চা থেকে বড় এই গজা সকলের অত্যন্ত প্রিয়। খুব কম উপকরণ দিয়ে খুব সহজে এই গজা বানিয়ে নেওয়া যায়, যেটা বাইরে থেকে খাস্তা আর ভেতর থেকে নরম রসালো হয়। তাহলে মিষ্টির দোকানের মতো খাস্তা গজা কিভাবে বানাবো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গজা বানাবার জন্য দুশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, তাতে সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাও নেওয়া যেতে পারে। এবারে শুকনো উপকরণগুলিকে ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ময়দার সঙ্গে শুকনো উপকরণ মেশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে ময়ানোর জন্য এক চামচ ঘি আর দু চামচ দিয়ে দিলাম সাদা তেল। গজাতে যদি ঘি দিয়ে ময়ান দেওয়া হয় তবে টেস্ট বেশি ভালো হয়। ময়ানটাকে ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ময়দার সঙ্গে ময়ান ভালোভাবে মেশানো হয়ে গেছে। নর্মাল টেম্পারেচারের জল নিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা খুব শক্ত করে মেখে নিতে হবে আর দশ মিনিট রেস্টে রেখে দিতে হবে। এবার দশ মিনিট পর কিভাবে গজার শেপ দিব সেটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য ডোটা আগে বেলে নিতে হবে। ডোটা বেলে নিচ্ছি। আবারও বলছি, ডোটা শক্ত করে মাখতে হবে। আর বেলার সময় কোনো রকম ময়দা আটা দেওয়ার দরকার নেই, এইভাবে বেলে নিলেই হবে। এইভাবে বেলে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নেব। তারপর একটা পার্ট আর একটা পার্টের উপর রেখে আরও মাঝ বরাবর কেটে নিতে হবে। এইভাবে অনেক লেয়ার হবে গজার মধ্যে, আর যত লেয়ার হবে তত ভালোভাবে রস ঢুকবে গজার মধ্যে। এবার সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দেব। এইভাবে চারিপাশে কেটে বাদ দিয়ে দিলে গজার শেপ দিতে অসুবিধা হবে না। এবার আরও কিছুটা বেলে নিচ্ছি। তারপর মাঝখান থেকে দেখুন ছুরি দিয়ে কেটে দিলাম, তারপর গজার শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন আমি সবগুলো গজার শেপ করে কেটে নিয়েছি। এইভাবে ছোট বড় নিজেদের পছন্দ মতো শেপ বানিয়ে নিতে পারবেন।
এবার যে তেলটাতে গজাগুলো ভাজবো সে তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করে তেলের মধ্যে সমস্ত গজা দিয়ে দিচ্ছি। আর মাথায় রাখতে হবে তেল যেন বেশি গরম না হয়। এবার এই গজাগুলো ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো যখনই গজাগুলো ভেসে উঠবে তখনই গজাগুলোকে হালকা হাতে উল্টে পাল্টে নেব। আর যখন গজাগুলো ভেসে উঠবে তখন গ্যাসের ফ্লেম এক থেকে দু মিনিটের জন্য বাড়িয়ে দেব। আর যখন গজাগুলো তেলের মধ্যে দেব তখন গ্যাসের ফ্লেম একেবারে লোতে রাখতে হবে। আর যখন তেলের মধ্যে ভেসে উঠবে তখন এক থেকে দু মিনিটের জন্য গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেব। তারপর আবার লোতে করে গজাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। দেখতেই পাচ্ছ গজার লেয়ারগুলো আর গজাগুলো কতটা খাস্তা হয়েছে সেটা দেখেই বুঝতে পারছো।
এবার গজাগুলোকে ভেজে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবকটা গজা তুলে নেবার পর বাকি গজাগুলো ঠিক একই পদ্ধতিতে সময় নিয়ে ভেজে নিচ্ছি। গজাগুলো ভেজে নেবার পর এবার এখানে চিনির শিরা বানাবো। তার জন্য একটা কড়াইয়ে তিনশো গ্রাম চিনি নিচ্ছি আর ঠিক তার হাফ জল নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এতে ফ্লেভারটা ভালো লাগবে। আর সামান্য লেবুর রসও দিয়ে দিচ্ছি। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। চিনির শিরাটা যখন আঠালো হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম অফ করে গজাগুলো শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। গরম থাকা অবস্থায় গজাগুলোকে শিরার মধ্যে দিয়ে দিয়েছি। আর তিন থেকে চার মিনিট পর্যন্ত শিরার মধ্যে রাখলেই গজার মধ্যে চিনির রস ঢুকে যাবে।
তিন চার মিনিট পর শিরা থেকে গজাগুলো তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছ গজাগুলো একদম মিষ্টির দোকানের মতো হয়েছে, বাইরে থেকে শক্ত আর ভেতরে একদম নরম। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে।